রাজধানীর ফার্স্ট হোটেলের বলরুমে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়েছে ঢাকা সাউথ ডেভেলপার্স ফোরামের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী ও সম্মাননা অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আবাসন খাতের বিশিষ্ট উদ্যোক্তা, ব্যবসায়ী এবং বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানির কর্ণধার ও সংগঠনের সদস্যরা। সবার অংশগ্রহণে পুরো অনুষ্ঠানটি পরিণত হয়েছে এক প্রাণবন্ত মিলন মেলায়। চলুন দেখে আসি বিস্তারিত।
ঢাকা সাউথ ডেভেলপার্স ফোরামের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী ও সংবর্ধনা অনুষ্ঠান রাজধানীর ফার্স্ট হোটেলের বলরুমে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রিহ্যাবের প্রেসিডেন্ট মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রিহ্যাবের senior vice president Liaquat Ali Bhuiyan ও vice president Abdur Razzak, Mirpur real estate ফোরামের সভাপতি শহীদুল ইসলাম, উত্তরা ডেভেলপার্স ফোরামের সভাপতি ইব্রাহিম সরকার। এ সময় বক্তব্য রাখেন রিহ্যাবের পরিচালক ও ঢাকা সাউথ ডেভেলপার্স ফোরামের সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ হারুন রশিদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা সাউথ ডেভেলপার্স ফোরামের সভাপতি ফখরুল ইসলাম। অনুষ্ঠানে আগত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সংগঠনের সকল সদস্যগণ তাদের সমস্যার কথা তুলে ধরেন।
শুধুমাত্র ঢাকা সাউথ নামে যেটা এলাকাটা, সে এলাকার কিন্তু ডেভেলপারদেরকে নিয়েই এই সংগঠনটা। যদি আমরা আমরা রিহ্যাবের সাথে কোনো বৈষম্য আদায় করতে গিয়ে, বৈষম্যের বিষয়গুলো আমরা দূর করতে গিয়ে তাদের সাথে কোনো ক্ল্যাশও যেতে চাই না, আবার তাদের অনুগত সংগঠন হতে চাই না। আমরা স্পষ্টভাবে এটা স্বতন্ত্র একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের আলাদা গঠনতন্ত্র আছে, আলাদা নিয়মকানুন আছে, সেই গঠনতন্ত্রের মাধ্যমে প্রতিষ্ঠান পরিচালিত হবে।
আমরা ঢাকা সাউথ ডেভেলপার্স ফোরামের পক্ষ থেকে রিহ্যাবের হাতকে শক্তিশালী করার জন্য রিহ্যাবের বোর্ড অফ ডাইরেক্টরসের প্রতি পূর্ণ আনুগত্য করে আমরা রিহ্যাবকে শক্তিশালী করার জন্য, আঞ্চলিক সহযোগিতা সমৃদ্ধ করার জন্য আমরা এই ঢাকা সাউথ ডেভেলপার্স কাজ করে যাচ্ছি।
ব্যবসা করতে হলে আপনাকে রিহ্যাবের মেম্বার হতে হবে, এটা অনেকেই জানেন না, যার জন্যই আপনার ল্যান্ড শেয়ারিংয়ের ব্যবসাটা কিন্তু দেখা যাচ্ছে। এই ব্যবসাটাকে আমরা যদি এথিক্স অনুযায়ী করি এবং যদি আমরা সামনের দিকে এই ব্যবসাটাকে আরও ভালোভাবে এগিয়ে নিতে পারি, তারপর রাষ্ট্র পর্যায়ে বলেন, মানুষের সোশ্যাল যে পর্যায়ে, সমস্ত পর্যায় থেকে আমরা একটা সমর্থন পাব।